আমার মাদ্রাসা এখানে এক কোটি লাগুক তাও আমি দেব আমার মাদ্রাসা এবং এক কোটি টাকা আমি দেবো এখানে ইনশাল্লাহ একসাথে পারি আর আস্তে আস্তে পারি কারণ এই বাগানকে ফুটিয়ে হবে আমার বাবার আজীবনের স্বপ্ন ছিল ছেলেরা বড় হবে কামাই করে খাওয়াবে বসে বসে খাবো এটা না আমার বাবার স্বপ্ন ছিল তোমরা আলেম হবে আমি এক সপ্তাহ আলিয়া মাদ্রাসায় ক্লাস করেছিলাম আমার বাবা বাড়ি উঠতে দেন নাই বলতেছি আমার আমার আলিয়া খারাপ বাবার ছিল ছেলে মেয়ে এক জায়গায় যেখানে পড়ে সেখানে এলেম হয় না অতএব আমাকে বাবা বলে পরিচয় দিলে আলিয়া যেতে পারবে না এত পরিশ্রম বাবা করেছেন এই যে আমরা এখন কামাই রোজগার করি বাবার একই কথা যদি হারাম রুজি হয় যদি না জানাইয়া খাওয়াও কেয়ামতের ময়দানে আমি তোমাদের নানা আল্লাহর কাছে নালিশ করব আমার বাবার স্বপ্ন আমার বাবার আশা আমরা সেটাকে খেয়াল করি এমন সৎ আমলদার সত্যবাদী নামাজি নামাজের প্রতি যত্ন গর্ব করি এখনো এলাকায় আপনারা কি মনে করেন সারা সারাদেশে আমাদেরকে নাম হিসেবে চেনে হাফিজুর রহমান সিদ্দিক হাউর মিসবাহ এলাকায় এখনো আমাদেরকে আমাদের বাপের নামে চেনে আমাদের নামে না আমার বাবার এলাকায়ও তার ন্যায় নিষ্ঠার কারণে এতটা মানুষের আস্থা সেই বাবার চোখের সামনে এইভাবে ফুলগুলো বসে আছে আমরা চেষ্টা করব বাবার স্বপ্নটাও তো দিনই স্বার্থেই সেই স্বপ্নটাকে পূরণ করতে আল্লাহ তালা ওই এক মুরব্বী আমি তো এখানে তো হয়তো নাম টাম হয়তো লেখানোর জন্য আজকে আয়োজন করা হয় না তবু এক মুরব্বী বলছেন এক স্কোয়ার ফিট জমির মূল্য দিয়ে দিবেন পাঁচ হাজার একশো টাকা বাবাজি নাম কি সাইফুল আমিন স্থানীয় না এখানের স্থানীয় সাইফুল আমিন আগেও দেওয়া আছে মাসাল্লাহ মুরুব্বি মানুষ আল্লাহ বাবাজিকে ন্যাক হায়াত দান করেন এবং তার মনের ন্যাক আশাগুলো পূরণ করেন যে ওয়াদা করেছেন সেই ওয়াদা পূরণ করার তৌফিক দান করেন এবং আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় আমাদের শ্রদ্ধাভাজন আমাদের খুব কাছের মানুষ জিরি রহমতুল্লাহ আলাইহের একদম আস্থা ছিলেন খুব মহব্বত করতেন খুব ভালোবাসতেন আমি মহোদয়ের কাছে আবেদন হিসেবে বলবো যে তিনি তো যথেষ্ট চেষ্টা করতেছেন ধর্ম মন্ত্রণালয়ে বাজেট খুবই কম এটা আমরা বিভিন্ন আলোচনায় বিভিন্ন জায়গা থেকে জেনেছি তো যদি কোনো সুনজর দেওয়া যায় তিনি যেন আমাদের দিকে একটু সুনজর দেন এবং বেফাকের মহাসচিব আছেন শিক্ষা খাতে যেই সুনজর দেওয়া দরকার যেই পরামর্শ দেওয়া দরকার সেটা আমাদেরকে দেবেন আল্লাহ তাআলা আজকের এই মোবারক মজলিস উদ্দেশ্য জামিয়াত আলমিয়া এই মাদ্রাসার ছাত্র শিক্ষক কলা কুশলী সংশ্লিষ্ট এবং এখানে দানকারী শুভাকাঙ্ক্ষী বিশেষ করে আমার ভাইকে আল্লাহ কবুল করেন দিনই লাইনে এবং জেনারেল লাইনের অন্যতম শীর্ষস্থানীয় পণ্ডিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা আমাদের আস্থাভাজন আমাদের প্রিয় মানুষ প্রফেসর আফামা খালিদ হুসাইন হাফিজুল্লাহ তালা অবস্থিত আমাদের মুরব্বী জামিয়া তালিমিয়ার মুরব্বী আল্লামা মুফতি মিজানুর রহমান সাইদ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বুজুর্গ ব্যক্তিত্ব আল্লামা ইউনুস আহমদ বেফাকুল মাদার সিল আরাবিয়ার মহাসচিব উস্তাজুল আসাতিজা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মাহফুজুল হক আল্লামা মুফতে আমিনী সুযোগ্য জামাতা এবং ইসলামী ঐক্য জোটের মহাসচিব আমার শ্রদ্ধার বড় ভাই আল্লামা সাকাত হোসেন রাজি এবং যাকে আমি মডেল মানি যার নির্দেশনায় আমরা ভাইয়ের আজকে এত দূর এসেছি যার অক্লান্ত পরিশ্রমে আজকে আপনারা আমাদেরকে আমাদের হিসেবে চেনেন আমার আব্বা আলহাজ মুসলিম মুসলিম উসা সহ দেগার হজরত মোয়াজ মুকারাম মাদ্রাসার আসাতে যাই কেরাম সুদী বৃন্দ তলাবাই এজম এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই এতটুকু বলি আমাদের বাবা কোনো সাইফুল হাদিস নন আমাদের বাবা বড় কোনো মাদ্রাসার মোহতামিম নন এমপি নন অনেক বড় ধনী কেউ নন খেটে খাওয়া দিনমজুর একজন সৎ মানুষ তার থেকেই আল্লাহ আমাদের তিন ভাইকে অনেক মুজাহাদা কোরবানি ত্যাগের মাধ্যমে একটা জায়গায় নিয়ে এসেছেন অন্তত আমি এটাকে ভুলে যাই না পেছনটাকে ভুলি না আজকে ভাইজানের আজকে এই যে মাদ্রাসার পরিবেশ বিশাল এক মহৎ উদ্দেশ্য নিয়ে আজকের এই আয়োজন হাফিজুর রহমান সিদ্দিক যে বোর্ডিং এর তরকারির পরে আলাদা তরকারি কিনে খাবে সেই চিন্তাটাও যে করতে পারে না ছাত্র জমানায় দুই ভাই মিলে একটা সাইকেল চালাতাম দুইটা কেনার তৌফিক ছিল না শে হাফিজ রহমান আজকে বিশ কোটি টাকা বাজেটে মাদ্রাসার জমির বন্দোবস্ত করতেছেন এই দুনিয়ায় যদি সফলতা বলি এর থেকে বেশি কিছু দরকার নেই আল্লাহর কাছে শুকরিয়া তো আদায় করতে করতে কেয়ামত পর্যন্ত যদি হায়াত পাই এবং কেয়ামত পর্যন্ত শেষ দায়িত্বটাই তবুও শেষ হবে না এগুলো সব আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা মুরব্বীদের দোয়া ভালোবাসা মা বাবার দোয়া ভালোবাসা আজকে এখানে সাইনবোর্ড লাগানো হবে এই জায়গার মালিক রহমান ভাই আমার সঙ্গে পরিচয় হলো যতটুকু পরিচয় হয়েছে একেবারে দিল খোলা মানুষ এত বড় জমি একেবারে ফ্রি তো আর দেবেন না টাকা নিয়ে দিলেও মাদ্রাসায় দিয়েছেন এটাও আমি খেদমত মনে করি মুশিউর ভাইকে এই জন্য আমি ধন্যবাদ জানাই আর মসুর ভাইকে অনুরোধ করবো আপনি জমি বিক্রি করেছেন লেনদেন হবে দলিল এই আপনার দায়িত্ব শেষ নয় আমার ভাই বোঝেন দেবেন সরল মানুষ আপনাদের এই এলাকায় বহু বছর ধরে থাকতেছেন একা আসছেন এখানে আশেপাশে আপন কেউ ছিল না এখন এখানে দেখেন তারও ছিল আপনাদের এই অঞ্চলে যাদেরকে হেলিকপ্টার ভাড়া করেও আনতে পারতেন না দাওয়াত দিয়েও আনতে পারতেন না তারা দেখেন কত সহজে চলে আসতেছে মাননীয় ধর্ম চলে আসছেন বেফাক মহাসচিব চলে আসছেন খুলনার পিসা বুজুর ইসলাম আন্দোলন মহাসচিব চলে আসছেন আরো অনেকে চলে আসছেন এই যে তাদের আসা যাওয়া এবং এই যে একটা আবেদন তৈরি হয়েছে এটা আপনাদের ধরে রাখতে হবে আপনার কাছে এতটুকু অনুরোধ করব আপনার এই জায়গা অধিগ্রহণের ক্ষেত্রে আমরা যে জমিটা নিচ্ছি আমাদের জন্য আপনি একটু সহজ হবেন সব ক্ষেত্রে একটু সহজ হবেন টাকা নেওয়ার ক্ষেত্রে একটু সহজ হবেন দলিল দেওয়ার ক্ষেত্রে সহজ হবেন আমাদেরকে পাহারা দিয়ে রাখবেন আপনারা আপনাদের এলাকা এসে আমরা বাড়ি করেছি নিজের বাড়ি রেখে আপনার এলাকা আমরা স্থায়ী করেছি আমাদেরকে শত্রু ভাববেন না আমাদেরকে পর ভাববেন না স্থানীয় বাসিন্দা যারা আছেন যে কোনো বিষয়ে আমাদেরকে পরামর্শ দেবেন ওলামাই এসেছেন আপনারা আমাদের আমাদের মাথার তাজ আপনাদের দেখে দেখে আমরা বড় হয়েছি এখানে যারাই আছেন আমাদের ছাত্র জমানায় যদি আপনাদের মাদ্রাসায় ভর্তি হতাম আপনারা আমাদের উস্তাদ হতেন অতএব আপনারা আমাদের ওস্তাদি ওস্তাদের মতো আপনাদের শ্রদ্ধা করি যদিও কাউকে ভাই ডাকি কাউকে শায়ক ডাকি কিন্তু আপনাদেরকে উস্তাদের মতো সম্মান করি ওস্তাদের আসনেই রেখেছি আপনারা আমাদের দিকে নজর রাখবেন বিশেষ করে আজকের এই যে জামিয়া তালিমিয়ার যে বাগান গড়ে উঠেছে শত শত ছাত্র বিভিন্ন এলাকা থেকে এখানে এসে পড়ালেখা করতেছে যত পরিচিতি ভালোবাসা মানুষের বাড়ে শত্রুতাও বাড়ে আমি আবারও বলি রিপিট করি কথাটা বড় ভাই সরল মানুষ নরম দিলের মানুষ অনেক সময় অনেকে ভুল বুঝিয়েও পেসে ফেলে দেন বুঝতে পারেন না বলেন এটা করেন ভালোভাবে করে ফেলেন আপনারা অনেক সময় আমরা ভুল করলেও স্বেচ্ছায় আমাদের নেগ্রান হিসেবে আমাদেরকে পরিশুদ্ধ করে দেবেন আমরা বেয়াদব নই আমাদের ছাত্র জমানায় বিনয় ছাড়া লেখাপড়া ছাড়া বেয়াদবী রেকর্ড নেই আলহামদুলিল্লাহ এই যে জায়গাটা নেওয়া হচ্ছে জায়গার দামের পরেও ভরাট সহ মোটামুটি আমরা একটা প্রাথমিক কোটি টাকা বাজেট করেছি আমরা এতটা হয়তো আগাতে পারবো না আপনাদের সহযোগিতা আপনাদের দোয়া পরামর্শ এটা আমাদের সব সময় সাথে লাগবে এটাই আমাদের চালিকা শক্তি তো আমি ভাই হিসেবে না এই মাদ্রাসার একজন স্টাফ হিসেবে আমার ভাইয়ের মাদ্রাসা এটা আমারই মাদ্রাসা আমি এখানে চেষ্টা করবো যথাসব্দ ভাই হিসেবে আমি যদি ডোনার হিসেবে আসতাম হয়তো লাখ টাকা দিয়ে যেতাম